1881 সালের ৪ঠা জুলাই পাহাড়ি আঁকাবাঁকা পথের নিস্তব্ধতা ভেঙে প্রথম শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল টয় ট্রেন। সেই ঐতিহ্যকে স্মরণে রাখতে এই প্রথমবার টয় ট্রেন দিবস উদযাপিত হল শিলিগুড়িতে। শুক্রবার নর্থ বেঙ্গল পেইন্টার্স অ্যাসোসিয়েশন এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ের যৌথ উদ্যোগে শিলিগুড়ির সুকনা স্টেশনে নানা অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয় দিনটি। সকাল থেকেই আর্ট এক্সিবিশন ও ড্রয়িং কম্পিটিশনে স্টেশন চত্বর জমজমাট হয়ে ওঠে। প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে। শুধু শিশুরাই নয়, শতাধিক চিত্রশিল্পীও তাদের তুলি আর রঙে ফুটিয়ে তোলেন দার্জিলিং হিমালয়ান রেলওয়ের গৌরবগাথা। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল ঐতিহ্যবাহী টয় ট্রেনের ফটো সেশন এবং সংক্ষিপ্ত সফর।
আজকে 1881-এ ব্যাপারটা হয়েছে, সেই জায়গায় 81-এর পর এই প্রথমবার মানে এটাকে এর বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, সেটা অলমোস্ট 144 ইয়ার্স পরে। তো তার সাথে Techno India Group Public School, আমরা Techno India Group, rather Techno India Group Public School এবং Techno India Group World School দুজনে মিলেই আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমরা সাপোর্ট করছি পুরো ব্যাপারটাকে আজকে। এবং বাচ্চারা মানে একটা গান কম্পোজ করেছে জাস্ট দুদিনে, হ্যাঁ, পুরো ওয়ার্ডিংস থেকে আরম্ভ করে লিরিক কম্পোজ করা সব কিছু বাচ্চারা এবং টিচাররা সবাই মিলে এটা করেছে। আর আজকে সেই গানটা আজকে মানে টয় ট্রেনের জন্মদিনে তাকে উপহার দেওয়া হলো টেকনো ইন্ডিয়া গ্রুপের কাছ থেকে, তরফের থেকে। তো we are really really so very excited.
খুব ভালো লাগছে। আমি যেরকম আসলাম, সবার সাথে কম্পিটিশন করছি, তো এটা ভালো লাগছে যে না, নিজেকে একটা বেটার করতে হবে, বেস্ট করতে হবে নিজেকে সবচেয়ে। ওটা একটা ইন্সপিরেশন হচ্ছে, একটা মোটিভেশন আসছে।
এখানে অ্যাকচুয়ালি আমি একজন চিত্রশিল্পী, আমরা চিত্রশিল্পী মিলে সবাই এখানে এক্সিবিশন, ছবির এক্সিবিশন, ছবির ওয়ার্কশপ, বাচ্চাদের সিট অ্যান্ড কন্টেস্ট হচ্ছে এবং আজকে টয় ট্রেন ডে সেলিব্রেশন করছি 4 জুলাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Darjeeling Himalayan railway traffic inspector Chandan Kumar Roy, station manager ও নর্থ বেঙ্গল পেন্টার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, প্রতি বছরই এই দিনটি আরও বড় পরিসরে উদযাপন করার পরিকল্পনা রয়েছে।
অ্যাকচুয়ালি এটা 1881 সালে এই 4 জুলাই প্রথম টয় ট্রেন চালু হয়। 1881 সালের 4 জুলাই এই ট্রেনটি আমাদের যে ঐতিহ্যবাহী শিলিগুড়ি টাউন স্টেশন, সেখান থেকে দার্জিলিং পর্যন্ত প্রথমবার এই ট্রেনটি চলে। সেই দিনটাকে আমরা টয় ট্রেন দিবস হিসাবে উদযাপন করছি। আজ প্রথমবার এই টয় ট্রেন দিবস আমাদের সুকনাতে অনুষ্ঠিত হচ্ছে এবং পালিত হচ্ছে। এটা আমাদের যে নর্থ বেঙ্গল আর্ট অ্যাসোসিয়েশন আছে, ওনারা আমাদের দার্জিলিং হিমালয়ান রেলের সহযোগিতা নিয়ে এবং সান হিল এবং রিসোর্ট ওদের সহযোগিতা, টেকনো ইন্ডিয়া গ্রুপ প্রত্যেকে মিলে আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে। আজকের প্রোগ্রামে বিভিন্ন রকমের অনুষ্ঠান আমরা করছি।
টয়ট্রেনের ইতিহাস ও তার গর্বিত উত্তরাধিকার নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এই উদ্যোগ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন উপস্থিত অতিথিরা। সুকনা থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.